প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে আমার ওয়াইফের জন্য, মানে আমার বউয়ের জন্য। মানে পুরুষ লোক মানে কি ধরনের পরিশ্রম করে যদি মহিলারা দেখতো, তাহলে বাড়িত বইয়া কইতো না যে অত কাম আর কাম। আরে বাড়িতে ঢুকলেই শুধু খুব ব্যস্ত, খুব কাম, শুধু কাম আর কাম, হেরার কোনো কামের কোনো শেষ নাই। রাইত হইলে মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, বিভিন্ন ধরনের সমস্যা। কিন্তু পুরুষ লোকের ভাই কোনো সমস্যা নাই। আরে আমি তোমাকে বলতে চাই, মানে টুইন টাওয়ার কিন্তু পুরুষ লোক বানাইছে, মালয়েশিয়ার জঙ্গল কিন্তু পুরুষ লোক সাফ করতেছে। আর প্রবাসী ভাইয়েরা যে পরিশ্রম করতেছে, যদি প্রবাসীর বউরা একবার দেখতো, তাহলে নাগরামি করলইলে না, মানে খুব ইয়া করে চলার চেষ্টা করলইলে না ভাই। আজকে মানে প্রচন্ড বাতাস, মানে এই যে ভিডিওটাতে আসলাম, মানে এই সকাল থেকে এই পরিশ্রমটা করতেছি। এই যে দেখেন অনেক ঘাস কিন্তু হেতের মধ্যে, এই ঘাসগুলা বাছতেছি। কালকে কামলা আনবো, আইনা মনে করেন যে এই হেতে মানে চাষ করার মানে যে ধান লাগাবো। এখন মানে আমার হঠাৎ করে চিন্তা হইলো যে বাড়িতে আমার ওয়াইফে হালি আমাকে বলে মানে খুব কাম, খুব কাম, কামের মধ্যে হালি ব্যস্ততার মধ্যে থাকে, ব্যস্ত আর ব্যস্ত, কিন্তু আমাদের কোনো ব্যস্ততা নাই, আমরার কোনো কাম নাই। আর একদিন পুরুষ লোকের কাজটা যদি মহিলারা করতো, তাহলে মনে হয় আর বিচারে পাওয়া গেল না। ব্রাহ্মণবাড়িয়া, মানে ব্রাহ্মণবাড়িয়া যদি গাড়িতে যায় আইসা, মানে বাড়িতে আইসা খুব অবস্থা খারাপ, মাথা ব্যথা, মাথা সমস্যা, মানে খুব অস্থিরতা করতেছে। আর পুরুষ লোক ডাহাতে ঘুরাইলেও কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা হয় না। এই কথাগুলো মানে আমার খুব ভিতরে গেঁথে গেঁথে রয়েছে, এই জন্য আমি আপনাদের কাছে প্রকাশ করতেছি যে পুরুষ লোক যে কত কষ্ট করে, কিন্তু তারপরও পুরুষের মূল্যায়ন ঘরের ফ্যামিলির লোকের কাছে নাই। কিন্তু অন্য অন্য মানে যে কোনো কর্মতে গেলে, যে কোনো জায়গাতে গেলে, যে কোনো অবস্থানে যত পরিশ্রম ক্লান্ত করে আসুক না কেন, কিন্তু ঘর হইল, ঘর জিনিসটা হইল মানে একটু আশ্রয় কেন্দ্র, মানে এখানে আইসা একটু রেস্ট নেওয়ার জায়গা। এই রেস্টের জায়গাটাতে গেলে শোনা যায় মানে খুব ঝামেলা, খুব সমস্যা, খুব সমস্যা। আমি কয়টা আপনাদেরকে বলবো, মানে অন্যরা ফ্যামিলিতে হয় কিনা আমি জানি না, কিন্তু আমার ফ্যামিলিতে এই ধরনের ঘটনা প্রায়ই ঘটতেছে, প্রায়ই ঘটতেছে। মানে খুব ক্লান্ত অবস্থায় থাকে, খুব পরিশ্রম করতেছে, খুব মেহনত করতেছে, মানে সারাদিন কোনো অপশন নাই, কিন্তু আয়া দেহ পুরুষ লোক কি করে, আয়া দেহ।
একবার যদি একদিন পুরুষ লোকের লগে এই ধরনের কাজ কাম মহিলারা করতো, তাইলে কোনোদিন আর কোনো আওয়াজ আইল না। মনে করো যে যারা অফিসে চেয়ারে বসে কাজ করতেছে, হেরার মাথা আরো বেশি ঘামে। 150 তালা বিল্ডিং যে করছে, মানে কি করে পুরুষ লোক করছে, পুরুষ লোক জানে। তো একটু চিন্তা করে চলল, একটু চিন্তা কইরা চলার চেষ্টা কইরো, মানে সব দিক দিয়ে একটু খেয়াল কইরো যে দেশের পুরুষ, দেশের মানুষ কত কঠোর পরিশ্রম করে, মানে ছেলে সন্তানকে লালন পালন করতেছে, বড় করতেছে। মানে এই কষ্টটা কিন্তু মহিলাদের অর্ধেকও নাই। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।